যশোরের অভয়নগরে জামায়াতে ইসলামীর পায়রা ইউনিয়ন সনাতন শাখার উদ্যোগে হিন্দু সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অভয়নগর জামায়াতে ইসলামীর পায়রা ইউনিয়ন শাখার আয়োজনে রোববার ৩০ নভেম্বর সন্ধ্যায় উপজেলার দামুখালী মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিশিষ্ট সমাজসেবক সুজিত কুমার মণ্ডলের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন যশোর ৪ আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ও জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রসুল।
সম্মানিত ভাই এবং বোন, আমরা আজকে আরো কথা বলতে চাই। বাংলাদেশের আজকে সব থেকে বড় সমস্যা হচ্ছে জাতীয়ভাবে দুর্নীতি। আমাদের দেশ ৫৪ বছর স্বাধীন হয়েছে, কিন্তু যারা ক্ষমতায় ছিল তারাই বাংলাদেশের অর্থ লুটপাট করেছে, দুর্নীতি করেছে, শত শত নয় হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। আজকে নতুন করে একটা সংস্কৃতি সেটা আছে চাঁদাবাজি। চাঁদাবাজের কারণে আজকে নোয়াপাড়ার ব্যবসায়ী বলেন, বিভিন্ন বড় বড় যে বাজার আছে সে সমস্ত বাজারের ব্যবসায়ীরা আজকে ব্যবসা করতে পারছে না। চাঁদাবাজের ভয়ে তারা ভীত সন্ত্রস্ত। আচ্ছা বলেন তো, গ্রামের আমাদের যে সমস্ত কৃষকরা আছে তারা কি কোনো দুর্নীতির সাথে জড়িত? কোনো দুর্নীতি করে? তারা কি চায়? তারা চায় সারাদিন কাজ করব, রাতে নিরাপদে ঘুমিয়ে থাকবো, রাতে নিরাপদে ঘুম পড়বো, হয়তো ধান বাজারে নিয়ে যাব, বাজার থেকে পিছিয়ে কিনে বাড়ি আসবো, নিরাপদে বাড়ি আনতে পারি। আমি ২০ মণ ধান বিক্রি করলাম বা ১০ মণ ধান বিক্রি করলাম, বা আমি ২০,০০০ বা ১৫,০০০ টাকা ঘেরে মাছ বিক্রি করলাম, টাকাটা যাতে নিরাপদে আমি বাড়িতে রাখতে পারি, এটাই তো তারা চায়, ঠিক না? এটাই চাই। সেই নিরাপত্তা বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, সেই নিরাপত্তা 100% আপনারা সেটা ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অভয়নগর উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক সর্দার শরীফ হোসেন, ডুমুরিয়া উপজেলা জামায়াতে ইসলামীর সনাতন শাখার সভাপতি কৃষ্ণ নন্দী। এছাড়া বক্তব্য রাখেন ডুমুরিয়া উপজেলা সনাতন শাখার সেক্রেটারি দেবপ্রসাদ মণ্ডল, জামায়াতে ইসলামীর সুন্দলী সনাতন শাখার সভাপতি জগদীশ বিশ্বাস, পায়রা ইউনিয়ন জামায়াতের সভাপতি মাওলানা শরীফুল ইসলাম, সেক্রেটারি আলী হাসান, সাংগঠনিক সেক্রেটারি হাবিবুর রহমান, বিশিষ্ট শিক্ষাবিদ তরুণ কান্তি, চণ্ডীদাস হালদার, মনোরঞ্জন মণ্ডল। এ সময় আরও উপস্থিত ছিলেন অভয়নগর উপজেলা জামায়াতে ইসলামীর প্রচার ও মিডিয়া সম্পাদক শরীফ বেলাল হোসেন, ডুমুরিয়া উপজেলার সনাতন শাখার সহসভাপতি হরিদাস মণ্ডল। এছাড়া অভয়নগর উপজেলা ও নোয়াপাড়া পৌর জামায়াতে ইসলামী এবং অঙ্গসহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।